আসসালামু আলাইকুম ভিউয়ার্স, TurhanEnterprise-এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা TurhanEnterprise আলহামদুলিল্লাহ গত 8 বছর যাবৎ আপনাদের গেট, গ্রিল, মেটালের যে আইটেমগুলো আছে এগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। আপনাদের সুবিধার কথা চিন্তা করে আমরা রিসেন্টলি আমাদের যে স্যানিটারি আইটেমগুলো আছে, কিচেনের আইটেমগুলো আছে, হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক, এই আইটেমগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। তো আজকে আমি কথা বলছি আমার প্রিয় প্রবাসী জনাব সিরাজ আলী সাহেবের উদ্দেশ্যে, যার বাসা হলো সিলেটের বিশ্বনাথে। উনি আমাদের থেকে তার বাথরুমের কিছু ফিটিংসের আইটেম নিয়েছে। তো দর্শক বন্ধুরা, যদিও আইটেমগুলো খুবই ছোট, এরকম ছোট প্রোডাক্টের রিভিউ কম করা হয়, তারপর আমি ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের ভিডিওটি করছি। তার ফলে আপনারা বুঝতে পারবেন কোন আইটেমগুলো ভাই আমাদের থেকে পারচেস করেছে। প্রথমেই আমি দেখাচ্ছি আপনাদেরকে মুভিং শাওয়ার। দর্শক বন্ধুরা, আমাদের এই শাওয়ারটি আছে, এটি হলো মুভ করবে উপরের দিকে। তো উপরের দিকে এভাবে হ্যাঙ্গিং হবে এবং মুভ করার ফলে যে কোনো দিকে চাইলে ঘুরিয়ে এই শাওয়ারটি ব্যবহার করা যাবে। এসএস এর একটা শাওয়ার, এটার দাম পড়েছে ভাইয়ের 1500 টাকা। তারপর আমি দেখাচ্ছি ভেসিন মিক্সচার, যেটির দাম পড়েছে ভাইয়ের 3500 টাকার মধ্যে। এটা কিন্তু অ্যাস্ট্রা কোম্পানির, খুব প্রিমিয়াম একটা লুক। আর এটা কিন্তু গরম পানি এবং ঠান্ডা পানি উভয়টি ব্যবহার করা যায়। নিচে দেখেন দুটা ছিদ্র আছে, আর ভিতরটা পুরোটা পিতলের, তার ফলে কিন্তু এগুলো খুব সহজে কখনো নষ্ট হবে না। আর দর্শক বন্ধুরা, এটার প্রিমিয়ামনেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন, গ্লেজ দেখলেই বুঝতে পারবেন যে আমাদের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আপনার বাড়িতে লাগালে বাড়ির সৌন্দর্য কত অংশে বৃদ্ধি পাবে। তারপর আছে বিপকল। দর্শক বন্ধুরা, যে বিপকল নিয়েছে আমাদের থেকে, বিপকল কোনটাকে বলা হয়, আমরা বালতিতে অথবা আমাদের অ্যানালগ যদি কোনো কমোড থাকে, ওই কমোডের উপরে যে কলগুলো আমরা ব্যবহার করি সেই কমোডগুলোকে বলা হয় বিপকল। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বিপকল নিয়েছে, এক একটির দাম পড়েছে 1320 টাকা করে। তারপর হলো আমাদের থেকে স্কোয়ার অ্যাঙ্গেল নিয়েছে। স্কোয়ার অ্যাঙ্গেল কোনটাকে বলে দর্শক বন্ধু, আমাদের ভেসিনের নিচে যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা হয়, এদিক থেকে পানি ঢুকে এদিক দিয়ে পানি বের হয়, আর এখানে হলো অন অফের যে সিস্টেম। দর্শক বন্ধুরা, এই স্কোয়ার যে অ্যাঙ্গেলগুলো আছে, এই অ্যাঙ্গেলগুলোর দাম পড়েছে মাত্র 620 টাকা করে। এগুলো কিন্তু অ্যাস্ট্রা কোম্পানির, খুব প্রিমিয়াম দেখতে। আর এটার এখান দিয়ে পানি ঢুকে এখান দিয়ে বের হয়, এটা কিন্তু এভাবে অন অফ করা যায় খুব সহজভাবে, দেখতেও খুব প্রিমিয়াম। তারপর আমি দেখাচ্ছি হেড শাওয়ার। দর্শক বন্ধুরা, আমাদের যে হেড শাওয়ারটি ভাই নিয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, এসএস এর মধ্যে, আর সামনের দিকটি সাদা, এখান দিয়ে পানি বের হয়, এখান দিয়ে আবার চাপ দিয়ে প্রেশার কম বেশি করা যায়। তো এটা কিন্তু ভাইয়ের খরচ পড়েছে মাত্র 1400 টাকা, 1400 টাকা। তারপর ভাই পুশ শাওয়ার নিয়েছে একটি, আমাদের এই পুশ শাওয়ারটি নিয়েছে, যেটার বডিও কিন্তু এসএস এর মতো দেখতে, মানে প্রিমিয়াম কোয়ালিটির যত প্রোডাক্ট আছে ভাই সবগুলো নিয়েছে, এগুলোর দাম পড়েছে 1100 টাকা।
তারপর ভাই আমাদের থেকে পেপার হোল্ডার নিয়েছে একটি 1050 টাকার মধ্যে। দর্শক বন্ধুরা, এটাও ফুল এসএস এর, স্টেনলেস স্টিল, কখনো মরিচা আসবে না। 1050 টাকার মধ্যে নিয়েছে। এর মধ্যেও কিন্তু আমাদের অনেক ধরনের কোয়ালিটি আছে। আপনারা যারা আমাদের থেকে পারচেস করতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠালে আমাদের ম্যানেজাররা আপনাদেরকে দিয়ে দিবে। তারপর লং টাওয়ার শেল নিয়েছে একটি। দর্শক বন্ধুরা, এটা হলো লং টাওয়ার শেল। আমি প্যাকেটটি খুলবো না, যেহেতু অনেক দূরের প্রোডাক্টটি যাবে। এসএস এর একটি লং টাওয়ার শেল ভাই আমাদের থেকে নিয়েছে, এটির দাম পড়েছে 1500 টাকা। রিং টাওয়ার শেল নিয়েছে একটা, এটিও খুব সুন্দর মাশাআল্লাহ, একবারে ইউনিক ডিজাইনের প্রোডাক্টগুলো ভাই আমাদের থেকে নিয়েছে, এটি পড়েছে 850 টাকা। তারপর দর্শক বন্ধুরা, এসএস এর বক্স যে সাবানদানি আছে এটি ভাই নিয়েছে 2 পিস, 550 টাকা করে প্রতি পিস খরচ পড়েছে। তারপর দর্শক বন্ধুরা, ভাই আমাদের থেকে একটি সিং মিক্সচারও নিয়েছে। আমাদের এই সিং মিক্সচারটির সুবিধা হলো দর্শক বন্ধুরা, এটা গরম পানি ঠান্ডা পানি উভয়টি ব্যবহার করতে পারবেন। আর উপরের মাথাটা কিন্তু মুভ করে, অনেক সময় ডানে পানি লাগে বাঁয়ে পানি লাগে, আমরা এটি কিন্তু মুভ করাতে পারবো। পিতলের ভিতরটা যদি আপনি দেখেন টোটাল পিতলের একটা প্রোডাক্ট। আর এই সবগুলা যে প্রোডাক্ট দেখালাম, এই অ্যাস্ট্রা কোম্পানির প্রোডাক্টগুলো আপনারা 12 বছরের ওয়ারেন্টি পাবেন। 12 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাদের বাসায় যেয়ে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে। দর্শক বন্ধুরা, এগুলো ছাড়াও আমাদের কাছে আপনাদের কিচেন, স্যানিটারি এবং ইলেকট্রিকের অন্যান্য আইটেমগুলো ইনশাল্লাহ পেয়ে যাবে নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, পান্না ব্যাটারির 2 নং গেটের উল্টা পাশে, মালেক কলোনি সংলগ্ন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।